আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে এই সেমি বক্সটি দিয়ে আমরা শুরু করব। এখানে একটি সেমি বক্স খাট। এই সেমি বক্স খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এই সেমি বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, 2 ইঞ্চির ভিতরে কাজ করা, এই খাটটির দাম পড়বে 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি লাভ মডেলের খাট, এই খাটটি 2 ইঞ্চির ভিতরে, এই খাটটি নিতে পারবেন মাত্র 22,000 টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটির দাম 22,000 টাকা। এখানে এই যে আরেকটি খাট, এই খাটটিও নিতে পারবেন 22,000 টাকা। এখানে এই যে আরেকটি খাট, এই খাটটিও নিতে পারবেন 22,000 টাকার ভিতরে। এখানে সিম্পল মডেলের খাট আছে, এই সিম্পল মডেলের এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 21,000 টাকার ভিতরে। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকা। এখানে একটি ফুল বক্স খাট, এটা সূর্যমুখী মডেল। এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান, এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকার ভিতরে। আর এখানে একটি যে রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি 4টি পাল্লা, 2 পার্ট আলাদা করা যায়। এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 11,000 টাকা। এখানে একটি বক্স আলনা, এই বক্স আলনা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে মাত্র 8,000 টাকা। এখানে একটি খাট, এই সেমি বক্স 2 ইঞ্চির ভিতরে 6 ফিট বাই 7 ফিট, এই খাটটি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে পার্টি মডেলের একটি খাট। এই পার্টি মডেল যারা সিম্পল খাট খুঁজতেছেন, এই খাটটি কিন্তু 2 ইঞ্চির ভিতরে, একদম সলিড 2 ইঞ্চি। এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। এখানে আরেকটি খাট, খুবই সুন্দর ভাইরাল একটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। এখানে 2 2 1 5 সিটের একটি সোফা সেট, 3টা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি যদি কেউ নিতে চান চিংড়ি মডেলের, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। এখানে একটা ড্রেসিং টেবিল নিউ মডেলের, আলমারি মডেল এটা, এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 24,000 টাকা। এই ওয়ার্কশপগুলো পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এখানে সাইড বক্স আছে, এই সাইড বক্স যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 5,000 টাকা। এটা একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,000 টাকা। এটা ম্যাট্রেস, বালিশ, কভার টভার ছাড়া শুধু খাটটার দাম 30,000 টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল যদি কেউ নিতে চান ভিক্টোরিয়া মডেলের 6টি চেয়ার সহ এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। 10 মিলি টেম্পার গ্লাস সহ 35,000 টাকা হলে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 11,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 18,000 টাকা। এই যে আরেকটা নিউ মডেল, একেবারে নিউ, এই ড্রেসিং টেবিলটি মাত্র 25,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। লাভ মডেলের এই খাটটি 2 ইঞ্চির ভিতরে 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম মাত্র 30,000 টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।